BD Study Corner এ আপনাদের আরও একবার স্বাগতম। এবারে আন্তর্জাতিক সীমারেখার পর্ব দুই নিয়ে হাজির হয়ে গেছি। গত পর্বে আমরা জেনেছি বিখ্যাত কয়েকটি সীমারেখা, আর আজকে জেনে নিব বাদবাকি সীমারেখাগুলো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিব ইসরায়েল ও তার প্রতিবেশী দেশগুলোর সীমারেখাসমূহ। Blue Line, এটি লেবানন ও ইসরায়েলের মধ্যে সীমানা নির্ধারণকারী রেখা। এরপর Green Line, উনিশশো আটচল্লিশ সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েল কর্তৃক প্রতিষ্ঠিত সীমারেখা এটি। এরপর পার্পল লাইন, এটি ইসরায়েল ও সিরিয়ার মধ্যে সীমানা নির্ধারণকারী রেখা। আর বারলেভ লাইনটি ইসরায়েলে অবস্থিত পৃথিবীর অন্যতম সুরক্ষিত প্রতিরক্ষা ব্যূহ। তাহলে Blue Line লেবানন ও ইসরায়েলের সীমান্ত রেখা, Green Line আরব ইসরায়েলের সীমারেখা এবং পার্পল লাইনটি ইসরায়েল সিরিয়ার সীমান্ত রেখা। দারুণ। এখন আমরা জানব McNamara Line. যুক্তরাষ্ট্র কর্তৃক সাবেক উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের সীমান্তে নির্মিত বৈদ্যুতিক বেষ্টনী এটি। আর সতেরোতম অক্ষরেখাটিও উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে চিহ্নিত সীমারেখা। দুই ভিয়েতনাম এক হয়ে যাওয়ায় এখন আর এগুলোর অস্তিত্ব নেই। এরপর মিলিটারি ডিমার্কেশন লাইন, এটি উনিশশো তিপ্পান্ন সালে উত্তর ও দক্ষিণ কোরিয়ার যুদ্ধের সময় চিহ্নিত সীমান্তবর্তী রেখা। এছাড়া আটত্রিশতম উত্তর অক্ষরেখাটিও উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমারেখা। আবার নর্দান লিমিট লাইনটি হল এই উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে চিহ্নিত সমুদ্র সীমা। তাহলে এখানে আমরা মনে রাখব McNamara Line টি উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের সীমান্তবর্তী রেখা। বর্তমানে দুটি দেশ এক হওয়ায় এই লাইনটি এখন আর নেই। আবার মিলিটারি ডিমার্কেশন লাইনটি হল উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমারেখা এবং নর্দার্ন লিমিট লাইনটিও উত্তর ও দক্ষিণ কোরিয়ার, তবে এটি সমুদ্র সীমা চিহ্নিত রেখা। দারুণ। এরপর Mannerheim Line, এটি রাশিয়া ও ফিনল্যান্ড সীমান্তে জেনারেল ম্যানারহেইম কর্তৃক সুরক্ষিত সীমারেখা। এরপর Sonora Line, Sonora লাইনটি মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্ত করেছে। এরপর ঊনপঞ্চাশতম উত্তর অক্ষরেখাটি হল কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সীমান্তবর্তী রেখা। তো জেনে গেলেন পৃথিবীর বিখ্যাত কিছু সীমারেখা। পরবর্তীতে আরও দারুণ সব তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। সবাইকে ধন্যবাদ।